বাবা মায়েরা ভাবেন যে তাদের হাতে পাওয়ার নেই, তাদের কাজ হচ্ছে থেরাপি সেন্টারে বাচ্চাকে নিয়ে যাওয়া, নিয়ে আসা আর ফি পে করা। কিন্তু এটা বাস্তব নয়। অ্যাকচুয়াল জিনিস হচ্ছে যে তাদের হাতেই আসল পাওয়ার। দেখুন, আপনার কাছে বাচ্চা থাকতে ভালোবাসে। দেখুন, বাচ্চার সাথে সবচেয়ে ভালো অ্যাটাচমেন্ট আপনার। বাচ্চাকে জানেন, চেনেন, বোঝেন সবচেয়ে ভালো আপনি। বাচ্চার সাথে সবচেয়ে বেশি সময় আপনার, কিন্তু আপনাকে ইউটিলাইজ করা হচ্ছে না। সারাদিন আপনি বাচ্চাকে কীভাবে হ্যান্ডেল করবেন, কীভাবে ওর ন্যাচারাল লার্নিং ক্যাপাসিটিস আপনি ইউটিলাইজ করবেন, কীভাবে ওর এক্সপ্লোরেটরি লার্নিংকে আপনি ব্যবহার করবেন এবং কীভাবে ওর চারিদিককে শুনে বুঝে শেখা আপনি এনহ্যান্স করবেন, আপনাকে শেখানো হয়নি এবং এই ডায়াগনোসিস সেই ব্যাপারে আপনাকে কোনো ক্লু দেয়নি। আজ আমরা যেটার উপর সবচেয়ে আগে কাজ করেছি সেটা হচ্ছে বাবা মাকে কীভাবে ডাইরেকশন দেওয়া যায় এবং ক্ল্যারিটি দেওয়া যায়। কীভাবে সেটা পাবেন জানতে হলে সঙ্গে থাকুন।